হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো দেরি না করে ভিডিওটা শুরু করে দিলাম। পার্বত্য জেলা বান্দরবন বালাঘাটাতে আজকে বাজারটা ঘুরে দেখাবো আপনাদেরকে। আমি এইখানে মেবি অনেক দিন ধরে আছি বান্দরবনেতে, বালাঘাটায়। তো আজকে আমি মনে করলাম শুক্রবার নামাজ দোয়া পরে আজকে বের হলাম। বের হইয়ে আজকে বাজারটা একটু মেবি আপনাদেরকে ঘুরে দেখাবো। এইখানে মেবি অনেক রকমের ফল ফ্রুট পাওয়া যায় পার্বত্য জেলা বান্দরবন বালাঘাটাতে। তো আপনি মনে করেন আপনি বান্দরবন বেড়াতে আসছেন, আপনি এখান থেকে যদি ফল ফ্রুট নিয়ে যান, এইখানের ফল ফ্রুটের দাম যদি আপনাকে বলি, এখানে খুব কম রেটে পাওয়া যাবে। আপনি যদি কলা, যদি এক হালি কলা নেন, মেবি পড়বে যে আপনার 50 টাকা, 40 টাকা, 30 টাকা ধরে এরকম পাবেন। আর সিজনে তো আমের সিজন এখন, আমের সিজনে বলতে এখন তো সিজনই চলতেছে। আমের রেট কত জানেন? 20 টাকা, 25 টাকা, 50 টাকা পর্যন্ত এখানে আমের রেট। আপনি দেখবেন অন্যান্য জেলায় 100 টাকা, 150 টাকা দরে আম বিক্রি হয়। এখানে মেবি অনেক সস্তা পাওয়া যায়। এখানে নিজেরাই চাষ করে যারা এই উপজাতি আছে তারা। একদম পিওর ফ্রেশ যদি আনারস আপনারা খেতে চান, বান্দরবনে চলে আসতে হবে। এখানে কিন্তু ফ্রুট বলতে কি বোঝায় জানেন? আনারস আছে, কাঁঠাল আছে, আপনার অনেক কিছু ধরনের ফ্রুট পাওয়া যায়, কিন্তু এখানে ফ্রেশ ফ্রেশ। অনেকেই বলবে আবার আমি চাপা মারতেছি, আসলে যেটা সত্যি সেটাই তুলে ধরেছি আমি। আমার কন্টেন্টটা হয়তো কারো কাছে ভালো লাগে, আবার কারো কাছে খারাপ লাগে। ভালো লাগলে কমেন্ট করবেন, আবার যদি ভালো না লাগে তাও কমেন্ট করবেন এই ভিডিওতে। কারণ আপনারা যদি চান, কমেন্ট যদি না করেন, আমরা বুঝবো কেমনে আপনাদের ভালো লাগছে কিনা খারাপ লাগছে, এটা তো বোঝা যাবে না কমেন্ট যদি আপনারা না করেন। সাদা সাদা কিছু তরকারি দেখা যাচ্ছে, এটা কি আপনারা কেউ হয়তো চিনেন, কেউ পরিচিত এর সাথে, আর কেউ আবার অপরিচিত। ছানাটা হচ্ছে কি জানেন? এটা হচ্ছে বাঁশের ফুরুল বলে সবাই এখানে, যারা বা আঞ্চলিক ভাষায় বাঁশ ফুরুল বলা হয় একে। বাঁশের ওই ছোট ছোট ড্যাম আছে ওইগুলা। যারা পার্বত্য জেলায় থাকে তারা হয়তো চিনবেন, যারা পার্বত্য জেলায় বাইরে থাকেন তারা হয়তো চিনবেন না, তেমন পরিচিত না। আসলে মেবি আমি এই এতক্ষণ ধরে কথা বলতে পারি না, আমার আটকে যায়, এই জন্য আমি লং ভিডিও করতে পারবো না বা পারিও না। এত কথা বলার আমার ওই যে তৃষ্ণা লাগে, এত কথা বলতে পারি না আমি। যাক, এখানে শেষ করে দেবো ভিডিওটা। সবার কাছে যদি ভালো লাগে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকিবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট দেন, অবশ্যই আগামীতে হয়তো ভালো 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 কিছু করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।